নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই পর্বে তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক সমাধান করাবো। তোমাদের ষোলো অধ্যায় পরিমিতি ষোলো দশমিক দুই এর বারো নাম্বার এই অঙ্কটা কতটা যে ইম্পর্টেন্ট তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি বিগত বর্ষের বা বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলো আছে তোমরা যদি একটু অ্যানালাইসিস করো, দেখবা এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে অনেকবারই কিন্তু আসছে। তাই বলবো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। আজকের পর্বের মাধ্যমে এইটাকে আজকে আমি তোমাদেরকে আমি একদম জলের মতন সহজ করে দিব। তো দেখো কিভাবে আমরা এটা সমাধান করতে পারি। তো ফার্স্ট অফ অল আমাদের উদ্দীপকটাকে ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। তো দেখো এখানে বলা আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একত্রিশ সেমি ও এগারো সেমি। ফার্স্ট অফ অল একটি ট্রাপিজিয়াম ট্রাপিজিয়ামের কথা উল্লেখ করা হয়েছে, সেই জন্য আমরা একটা ট্রাপিজিয়াম অঙ্কন করছি। এ বি সি ডি হচ্ছে একটা ট্রাপিজিয়াম। আশা করি ট্রাপিজিয়ামের চিত্র কিভাবে অঙ্কন করতে হয় এটা তোমরা ভালোভাবেই পারো। তো এটা যেটা ট্রাপিজিয়াম হয়, বলছে বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একত্রিশ সেমি ও এগারো সেমি। এখানে যে সবচেয়ে বড়টা আছে, এই সবচেয়ে বড়টা হচ্ছে কত? একত্রিশ সেমি। তো আমি এখানে লিখবো একত্রিশ সেমি, একত্রিশ সেমি, ওকে। এবং ছোট বাহুটা কত? এগারো সেমি। তাহলে আমরা এখানে লিখবো এগারো সেমি, লিখলাম এগারো সেমি। তারপর বলছে এবং অপর বাহু দুইটির দৈর্ঘ্য, অপর বাহু দুইটা কোনটা? এই পাশে এডি আর সিবি বাকি আছে বা বিসি বাকি আছে। তো অপর বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে টেন সেমি ও আর টুয়েলভ সেমি। তো চলো টেন সেমি এবং টুয়েলভ সেমি আমরা দিয়ে দিই। তো এখানে প্রথম প্রথমটা কত? টেন সেমি, তার মানে এডি হচ্ছে টেন সেমি, তো দিয়ে দিলাম টেন। আর এখানে বলছে টুয়েলভ সেমি, মানে বিসি হচ্ছে টুয়েলভ সেমি। আমরা কিন্তু উদ্দীপক অনুযায়ী কিন্তু ট্রাপিজিয়ামের মধ্যে কিন্তু মানগুলা বসিয়ে দিলাম। এখন প্রশ্নে লাস্টে কি বের করতে হবে? এর ক্ষেত্রফল নির্ণয় করে, অর্থাৎ এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হবে। এখন তুমি যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে চাও, তোমাকে আগে কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা কিন্তু তোমাকে আগে অবশ্যই জানতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, সরি সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু কি? একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে কি সি ডি। তার মানে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা, উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়। এইটাই হচ্ছে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের দিকে তাকাও তো সূত্র বলে বলছে হাফ এ বি, এ বির মান কিন্তু দেওয়া আছে, প্লাস কি সিডি, সিডির মানও কিন্তু দেওয়া আছে, বাট এইটা কি এইচ মানে উচ্চতা, কিন্তু উদ্দীপকের মধ্যে কোনো ধরনের উচ্চতা দেওয়া নাই।
তার মানে আমাকে ক্ষেত্রফলটা বের করার আগে আমাকে অবশ্যই আগে এই ট্রাপিজিয়ামের আগে উচ্চতাটা বের করতে হবে, বুঝতে পারছো? এই জন্য আমি বলি বলি যে উদ্দীপকটা যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে তোমরা বুঝতে পারবা, আর লাস্টে কি বের করতে হবে এটার মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে প্রথমত আমাকে কিসের মান আগে বের করে নিতে হবে। তাহলে কিসের মান বের করে নিতে হবে? উচ্চতা বের করে নিতে হবে। এখন এই ট্রাপিজিয়ামের উচ্চতা বের করার জন্য কিন্তু অনেক বড় করে অঙ্ক করতে হয়, বুঝতে পারছো? তো চলো আমরা উচ্চতাটা বের করে নিই। তো উচ্চতাটা বের করার আগে আমাকে উচ্চতাটা আগে দিয়ে দিতে হবে। উচ্চতা মানে কি নলের মতো নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো এখানে আমাদের যে কি আছে, সি ও ডি আছে, এই সি ডি থেকে এ বি এর উপর, এ বি এর উপর আমরা দুইটা লম্ব অঙ্কন করব, একটা হচ্ছে ডিই আর একটা হচ্ছে সি এফ। তো ডি থেকে আমরা একটা লম্ব নলের মতন সোজা হবে, যদি একটু বাঁকা হয় তাহলে কিন্তু হবে না। তো দেখো আমি নলের মতন সোজা করলাম। তো প্রথম আমি লম্বটা দিচ্ছি, এই যে নলের মতন সোজা করে লম্বটা দিয়ে দিলাম, এটা হচ্ছে ডিই, আমি দিব ডিই। আর একটা হচ্ছে সি থেকে, একটা হচ্ছে সি থেকে, একটা হচ্ছে ডি থেকে। তো ডি থেকে আমরা একটা দিই নলের মতন সোজা, একটু যদি তেড়া হয় তাহলে হবে না, সোজা করে তোমরা আনুমানিক করে দিয়ে দিবা। এই যে আমি দুইটা লম্ব দিয়ে দিলাম, তো এই লম্বটার নাম দিলাম আমরা হচ্ছে সি এফ। ওকে, তার মানে আমাদের এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হলে আমাকে এখান থেকে ডিই অথবা সিএফ এর মান বের করতে হবে। ডিই যত বড় সিএফ তত বড়। তো এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, সেজন্য আমি এখানে কালো কলম দিয়ে লিখি। আমরা উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করছি, সেই জন্য আমি এখানে এইচ লিখবো। এইটা যদি এইচ হয়, এইটা কিন্তু এইচই হবে, বুঝতে পারছো? তো শিক্ষার্থীরা, আমাদের আহ এই টোটাল মানে ক্ষেত্রফলটা বের করতে হলেই আমাকে উচ্চতা লাগবে। তো উচ্চতাটা কিন্তু আমি দিয়ে দিলাম, একটা হচ্ছে সি থেকে এফ আর একটা হচ্ছে ডি থেকে ই, উচ্চতা দিয়ে দিলাম। এখন এই উচ্চতার মানটা যদি আমি বের করতে পারি, আমরা সহজেই কিন্তু ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে চলো আমরা এখন শুরু করে দিই। তো তার আগে উদ্দীপকের মধ্যে কি কি দেওয়া আছে আমরা মানগুলো লিখে দিব, সেই জন্য লিখবো মনে করি ট্রাপিজিয়ামের নাম কি দিছিলাম এ বি সি ডি, তাহলে লিখবো এ বি সি ডি ট্রাপিজিয়ামের প্রথমত এ বি সমান কত একত্রিশ সেমি, সি ডি সমান কত এগারো সেমি, এ ডি সমান কত টেন সেমি এবং বি সি সমান কত বা সি বি সমান কত বারো সেমি। এগুলা দেওয়া আছে, আমরা লিখছি। তারপর আমরা সি থেকে একটা লম্ব, ডি থেকে একটা লম্ব এ বির উপরে অঙ্কন করছি, সেই জন্য আমরা বলবো সি ও ডি থেকে এই এ বি এর উপরে ডিই ও সি এফ লম্ব টানি। তো লিখবো এ বি এর উপর যথাক্রমে ডিই ও সি এফ লম্ব টানি। যখন আমি এই লম্বটা অঙ্কন করছি, দেখো মজার একটা জিনিস, যখন আমি এইভাবে একটা লম্ব অঙ্কন করছি তখন কিন্তু এই জায়গাটা দেখো, এই জায়গাটা তোমাদেরকে আমি দেখাই, এখানে ই বিন্দু থেকে এখানে যে এফ বিন্দু, তারপর উপরের হচ্ছে সি বিন্দু, তারপর এখান থেকে ডি থেকে সি বিন্দু, আবার ডি থেকে ই বিন্দু, অর্থাৎ অর্থাৎ সি ডি ই এফ একটা আয়তক্ষেত্র হয়ে গেছে। যখন আমি দুই দিকে দুইটি লম্ব দিছি তখনই কিন্তু আমাদের এটা কিন্তু আয়তক্ষেত্র হয়ে গেছে। সেই জন্য আমরা লিখে দিব সি ডি ই এফ একটি আয়তক্ষেত্র। যখনই তুমি লম্বটা দিছো তখনই কিন্তু এটা একটি আয়তক্ষেত্র হয়ে গেছে, বুঝতে পারছো? এখন এই আয়তক্ষেত্রের মধ্যে দেখো সিডি যত বড় ইএফ কিন্তু তত বড়, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, মানে সিডি যত বড় এখানে ইএফ কি তত বড়। আবার এদিকে ডিইডি বা ডিই যত বড় সিএফ কিন্তু ততই বড়। কারণ দেখো তুমি চিত্র দেখলে তুমি বুঝতে পারো যে এখানে এই লম্বটা মানে ডিই লম্ব আর সিএফ লম্বটা কিন্তু এক সমান, তাই না? তো যেহেতু আমরা দুইটা লম্ব দিছি আমরা বলে দিব যে সি ডি ই এফ একটি কি আয়তক্ষেত্র। এখন লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে যেহেতু আমাদের যখন আয়তক্ষেত্র হয়ে গেছে সিডি যত বড় ইএফ তত বড়, এটা আমরা এখানে বুঝাই দিব যে অতএব অতএব সিডি যা যত বড় তাহলে লিখবো সিডি সমান ইএফ, কি লিখবো ইএফ, সিডি সমান ইএফ। এখন তোমরা বলবা যে স্যার সিডি সমান ইএফ কেন আপনি লিখেন? কারণ সিডি যত বড় ইএফ তত বড়, আর এটার মান কত এগারো সেমি, সেই জন্য আমরা লিখবো এগারো সেমি। ওকে, এগারো সেমি লিখলাম। আর আরেকটা জিনিস তোমরা একটু ভালোভাবে খেয়াল করো, এখানে ইডি যত বড় সিএফ কিন্তু তত বড়, কিন্তু দুইটা লম্ব দিছি ডিই আর একটা হচ্ছে সিএফ। তো আমরা বলতে পারি আর ডিই সমান সিএফ সমান কি এইচ সেমি, এটা আমরা লিখতে পারি, তাই না? তো চলো আমরা এগুলো এখন লিখে দিব। আর এখানে দেখো এ ই আছে, এটা কত সেমি আমরা জানি না, এই এ ই এ মানে যেগুলা যেগুলা বাহু দেওয়া না এগুলো আমরা ধরে নিব, সেজন্য লিখবো ধরি ধরি এখানে যে এ ই আছে মানে এইটুকু বাহু এটা আমরা জানি না, এটাকে আমরা এক্স সেমি ধরবো, তাহলে লিখবো এ ই সমান এক্স সেমি লিখলাম। তো এইটা যদি এক্স সেমি হয় তাহলে এখন লক্ষ্য রাখো একটু ভালোভাবে, আহ ডি ই আর সি এফ কে আমরা কি ধরছি, উচ্চতায় এইচ ধরছি, সেজন্য লিখবো আর ডি, অতএব ডি ডি ই ডিই সমান সমান কেন দিব, কারণ ডিই যত বড় E H E F C F তত বড়, তাহলে লিখবো ডিই সমান সি এফ সমান আমরা কি ধরছি এইচ সেমি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা লাইন, এইটা কিন্তু সকলেই কিন্তু বুঝতে হবে। তো এই লাইনটা কি, এখানে আমরা কিন্তু বলছিলাম এটা একটা ত্রিভুজ, মনে রাখবা যখন আমি দুইটা লম্ব দিছি এই পাশে একটা ত্রিভুজ এই পাশে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, কিন্তু এই দুইটা ত্রিভুজের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু উচ্চতাটা বের করব। তো এই যে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের এইটাকে বলা হয় ভূমি, আর তেরা যেটা আছে এটাকে বলা হয় কি অতিভুজ, এটাকে বলা হয় লম্ব। তো এখানে লক্ষ্য রাখো কি বলছি, এটার ভূমিকে যদি আমরা এক্স সেমি ধরি, এইটারও কিন্তু ভূমি নাই, তো এইটা এই ভূমিটা আমরা বের করি, এই ভূমিটার নাম কি বিএফ, তাহলে লিখবো বিএফ সমান তো বিএফটা কিভাবে আমরা বের করব? এখন বিএফ কে আমরা ওয়াই ধরে দিব না, সম্পূর্ণ বাহু কত, এখান থেকে এখান থেকে মানে এখান থেকে এই পর্যন্ত। আচ্ছা একত্রিশটা আমি একটু উপরে লিখি, এই সম্পূর্ণ বাহুটা হচ্ছে কত সেমি? এর থেকে বি পর্যন্ত হচ্ছে একত্রিশ সেমি। আমরা ওই একত্রিশ সেমি থেকে যদি আমরা ইএফ বাদ দিয়ে দিই, না ইএফ না এ বি এ এফ যদি বাদ দিয়ে দিই, আমি বিষয়টা আমি আবার বলি, আমরা বিএফটা কিভাবে পাবো, সম্পূর্ণটা কত এ বি, তাহলে আমরা লিখবো এ বি বিয়োগ এই এ বি থেকে যদি আমরা এইটুকু বাদ দিয়ে দিই, এই জায়গাটুকু বাদ দিয়ে দিই, তাহলে এই জায়গাটা থাকবে, এই জায়গাটার নাম কি এ এফ, তাহলে আমরা লিখবো এ এফ। এখন এই জায়গার মধ্যে একটা ইকুয়েশনের সিস্টেম আছে, সেটা হচ্ছে যে এ বি, এ বির জায়গায় আমরা এ বি লিখতে পারি, বা এ বির মানটা কত বলতো একত্রিশ, সেই জন্য লিখবো একত্রিশ মাইনাসের জায়গায় মাইনাস আর এ এফ, এখানে যে এ এফ আছে, এ এফ এটা কিন্তু দুইটা বাহু মিলাইয়াও হইছে, কোনটা কোনটা তোমরা জানো, এই এ ই আর এই এ ই এফ মিলাই কিন্তু এই এ এফ হইছে। তাহলে আমরা বলবো এ ই যোগ ই এফ, কি বলবো এ ই যোগ ই এফ। শিক্ষার্থীরা আমি আবার বলি, আমাদের এই বিএফ এর মানটা কিভাবে বের করব বলছি, সম্পূর্ণ বাহু হচ্ছে এ বি, এ বি থেকে আমাদের এইটুকু বাদ দিয়ে দিতে হবে, এইটুকুর নাম কি এ এফ, তাহলে লিখবো এ এফ। এ বি মানে হচ্ছে একত্রিশ মাইনাস মাইনাস এফ, কিন্তু দুইটা বাহু মিলাইয়া হইছে, একটা হচ্ছে এ ই একটা হচ্ছে ই এফ মিলাইয়া, তাহলে আমরা লিখবো এ ই যোগ ই এফ। তো এখন যদি আমরা মানটা এখানে বসাই সমান, তো দেখো একত্রিশের জায়গায় একত্রিশ রেখে দিলাম, মাইনাস এখানে এ ই, আমরা এ ই কে আমরা কি ধরছি এক্স ধরছি, তাহলে আমরা লিখবো এক্স মাইনাস প্লাসের জায়গায় দিব প্লাস ই এফ। দেখো তো এই যে ই এফ আছে, এই ই এফ কিন্তু এগারো। এখন তোমরা বলবা যে স্যার কিভাবে এগারো, কারণ যখন আমরা লম্ব অঙ্কন করছিলাম তখন কিন্তু একটা আয়তক্ষেত্র হয়ে গেছে, আমরা লিখছি সি ডি ই এফ একটি আয়তক্ষেত্র, যেহেতু আয়তক্ষেত্র সেই জন্য সি ডি যত বড় আমরা বলছিলাম ই এফ তত বড়। এই যে আমরা লিখছি সি ডি সমান ই এফ সমান এগারো, তাহলে আমরা বলতে পারি ই এ ই এফ এগারো, তার মানে ই এফ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি এগারো লিখতে পারি। এখন সমান দিলাম, দেখো একত্রিশের জায়গায় একত্রিশ মাইনাসের জায়গায় মাইনাস, ব্র্যাকেটটা তুলে দিব, এক্সটা ছিল প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস দিলাম, মাইনাস এক্স, প্লাসে মাইনাসে কি মাইনাস কত এগারো সমান। তো এটা দেখো তো কি আসে, তো এখানে একত্রিশ থেকে যদি আমরা এগারো বিয়োগ করি তাহলে কত আসবে বিশ, আর মাইনাস কত এক্স, এইটা কিন্তু আমরা পেলাম। এটা আমরা কি পাইছি বলতো বিএফ এর মান পাইছি, মানে অর্থাৎ এইটুকুর মান। এখন তোমরা কি বিশ মাইনাস এক্স এই জায়গার মধ্যে জায়গা নিব, জায়গা নিবে না, তারপর আমি ছোট করে লিখতেছি এটার মান হচ্ছে বিশ মাইনাস এক্স।
যাই হোক ছোট করে লিখছি, যদি আমি চিত্রটা একটু বড় করে লিখতাম তাহলে কিন্তু এই জায়গার মধ্যে জায়গা নিত। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে যে মানগুলা ধরার কথা ছিল আমরা মানগুলা কিন্তু ধরে নিছি। তো শিক্ষার্থীরা এখন চলো আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, তারপর এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করলেই কিন্তু আমাদের এখানে এইচ এর মান চলে আসবে। তো আমরা যেহেতু এই ত্রিভুজ নিয়ে কাজ করব সেই জন্য আমরা লিখব সমকোণী ত্রিভুজ এ ই ডি হতে পাই, সমকোণী ত্রিভুজ এ ডি হতে পাই। তো সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্রটা কি? অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। অতিভুজ হচ্ছে সবচেয়ে লম্বাটা মানে এডি, তাহলে লিখবো এ ডি স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। নব্বই ডিগ্রির সাথে যে মানটা থাকবে সেটা হয়, সেটাকে বলা হয় ভূমি, ভূমি হচ্ছে এ ই, তাহলে লিখবো এ ই স্কয়ার প্লাস লম্ব, লম্ব হচ্ছে যেটা লম্ব দিছি মানে ডিই বা ইডি বলতে পারি, ডিই স্কয়ার। ওকে, এখন মান বসাই, এডি, এডির মান হচ্ছে টেন, তাহলে লিখবো টেন উপরে আছে স্কয়ার সমান এ ই, এ ই সমান হচ্ছে এক্স, তো দিব এক্স উপরে আছে এক্স স্কয়ার প্লাস আর ডিই, ডিই সমান কি এইচ, তাহলে লিখবো এইচ উপরে আছে স্কয়ার। এখন আমরা পক্ষান্তর করে দিই, এটা এই পাশে নিয়ে আসবো, X square plus H square সমান একশোকে যদি আমরা স্কয়ার করি তাহলে কত আসবে? আহ একশো না, সরি দশ, দশকে যদি আমরা স্কয়ার করি তাহলে হান্ড্রেড আসবে। তাহলে আমরা বলতে পারি অতএব X square plus H square সমান আমরা কত পেলাম? হান্ড্রেড পেলাম। এইটাকে আমরা একটা সমীকরণ ধরে নিব। তার মানে আমরা এই ত্রিভুজ থেকে আমরা এক নং সমীকরণ পেলাম। এখন আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, তাহলে আমরা বলবো সমকোণী ত্রিভুজ বি সি এফ হতে পাই। লক্ষ্য রাখি সমকোণী ত্রিভুজ বি সি এফ হতে পাই অতিভুজ স্কয়ার সমান সেম আগের মতন অতিভুজ হচ্ছে বি সি, তাহলে লিখবো বি সি স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ভূমি হচ্ছে বি এফ, তাহলে লিখবো বি এফ স্কয়ার প্লাস লম্ব, লম্ব হচ্ছে কি সি এফ, তাহলে লিখবো সি এফ স্কয়ার। এখন মান বসাবো, তো বিসি, বিসি সমান হচ্ছে বারো, তো লিখবো বারো উপরে আছে স্কয়ার সমান বিএফ, বিএফ হচ্ছে বিশ মাইনাস এক্স, তাহলে লিখবো বিশ মাইনাস এক্স উপরে একটা স্কয়ার আছে মধ্যেখানে প্লাস সিএফ, সিএফ সমান হচ্ছে এইচ উপরে আছে স্কয়ার। তো এখন বারোকে যদি আমরা স্কয়ার করি তাহলে কত আসবে? বারোকে যদি আমরা স্কয়ার করি একশো চুয়াল্লিশ, তাহলে লিখবো একশত চুয়াল্লিশ সমান এখানে বিশকে ধরবো এ, এক্স কে ধরবো B, A minus B whole স্কয়ারের সূত্র, A minus B whole স্কয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square, আর এখানে প্লাস কি আছে এইচ স্কয়ার।
এখন লক্ষ্য রাখি বা একশত চুয়াল্লিশ সমান বিশকে যদি আমরা স্কোয়ার করি তাহলে চারশো আসবে। কত আসবে? চারশো, মাইনাসের জায়গায় মাইনাস, আর এখানে বিশ দুগুণে চল্লিশ সাথে হচ্ছে এক্স, তার মানে চল্লিশ এক্স, আর এখানে প্লাস কি আছে এক্স স্কোয়ার দিলাম এক্স স্কোয়ার, আর এখানে প্লাস কি আছে এইচ স্কোয়ার। এটা আমরা একটা ব্র্যাকেটের ভিতরে রাখি তাহলে একটু সুন্দর লাগবে বা মান বসাতে একটু সহজ হবে। একশো চুয়াল্লিশের জায়গায় একশো চুয়াল্লিশ আমরা রেখে দিব সমান চারশোর জায়গায় চারশো রেখে দিব মাইনাস, আর এখানে আছে মাইনাস চল্লিশ X plus X square plus H square, X square plus H square, এইটা কিন্তু এইটা কিন্তু এক সমান, তার মানে এইটার পরিবর্তে আমি কি লিখতে পারি? একশো লিখতে পারি। আর এখানে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি এক নং হতে, কি লিখতে পারি? এক নং হতে। ওকে, এখন লক্ষ্য রাখি দিলাম বা, এখন যদি এখানে একশো চুয়াল্লিশ আছে, একশো চুয়াল্লিশের জায়গায় একশো চুয়াল্লিশ রেখে দিলাম সমান চারশো আর একশো কিন্তু যোগ, তাহলে কত হবে পাঁচশো মাইনাস ফোরটি এক্স। তো তারপর লক্ষ্য রাখি বা একশো, আমরা যেহেতু এক্স এর মান বের করবো, মাইনাসের চল্লিশ এক্স এই পাশে আনলে হবে প্লাসের চল্লিশ এক্স, আর পাঁচশো জায়গায় পাঁচশো রেখে দিলাম, এইটা আছে প্লাস, এই পাশে আনলে কি হবে মাইনাস হবে, এবং মাইনাস যদি আমরা করি পাঁচশো থেকে যদি আমরা একশো চুয়াল্লিশ বিয়োগ করি, পাঁচশো বিয়োগ একশো চুয়াল্লিশ, তাহলে তিনশো ছাপ্পান্ন হবে। কত হবে? তিনশত ছাপ্পান্ন। এখন চল্লিশ আছে গুণ ওই পাশে গেলে ভাগ হবে, তো বাকিটুকু আমরা কোথায় করব? এই পাশে করি, যেহেতু জায়গা নাই এই জায়গার মধ্যে। তার মানে এতটুকু হচ্ছে প্রথম অংশ, এই জায়গা হচ্ছে দ্বিতীয় অংশ, আর এই জায়গাটা হচ্ছে তৃতীয় অংশ। তো লিখলাম বা, তো এখান থেকে আহ চল্লিশটা সেগুন ওই পাশে গেলে ভাগ হবে, আর এই পাশে থাকবে এক্স, তো চল্লিশ যাবে কোথায়? নিচে, আর তিনশো ছাপ্পান্ন যাবে কোথায়? উপরে। এখন আহ তিনশো ছাপ্পান্নকে যদি আমরা চল্লিশ দ্বারা ভাগ করি, তাহলে তিনশো ছাপ্পান্নকে যদি চল্লিশ দ্বারা ভাগ করি তাহলে এইট পয়েন্ট নাইন আসবে। কত আসবে? এইট পয়েন্ট নাইন। তাহলে লিখবো এইট পয়েন্ট নাইন, তার মানে আমরা অতএব এক্স সমান পেলাম eight point nine semi. X এর মান কিন্তু আমরা পেয়ে গেছি, আর আদতে কিন্তু আমার এক্স এর মান দরকার না, আমার দরকার হচ্ছে এইচ এর মান। আমাদের বলছে ক্ষেত্রফল বের করতে হবে, তো এইচ এর মান লাগবে। এখন এই এক্স এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই দেই তাহলে কিন্তু এইচ এর মান চলে আসবে। তো শিক্ষার্থীরা, আমি কিন্তু এই পাশটা কিন্তু এখন মুছে দিব, এই পাশটা এখন মুছে দিব, কারণ আর জায়গা নাই। তো তোমরা খাতার মধ্যে লিখে নিও, আমি এই পাশটা এখন মুছে দিচ্ছি। লক্ষ্য রাখি এক্স এর মান এক নংয়ে বসাইয়া পাই, এক্স এর এক নংটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো এইট পয়েন্ট নাইন, উপরে আছে স্কোয়ার, তারপর প্লাস এইচ স্কোয়ার, তো লিখবো প্লাস এইচ স্কোয়ার সমান কত আছে হান্ড্রেড, তাহলে লিখবো হান্ড্রেড বা এখন এইট পয়েন্ট নাইনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে হচ্ছে eight point nine square Seventy nine point two one, seventy nine seventy nine point sorry sorry seventy nine seventy nine point two one আসছে, প্লাস এইচ স্কোয়ারের জায়গায় এইচ স্কোয়ার সমান হচ্ছে হান্ড্রেড, বা এখন এইচ স্কোয়ার রেখে দিব সমান হান্ড্রেডের জায়গায় হান্ড্রেড, এইটা আছে প্লাস এই পাশে আনলে হবে মাইনাস। এখন যদি এইটা আমরা মাইনাস করি তাহলে কত আসবে দেখি, একশো minus seventy nine point two one, তাহলে twenty point seven nine, twenty point seven nine, twenty point seven nine আসবে। তো স্কোয়ারটা যদি আমরা ওই পাশে পাঠাই দিই তাহলে বাঘ হবে, বাঘ হলে সরি রুট হবে, তো আমরা রুট দিয়ে দিচ্ছি। এবং এইটাকে যদি আমরা রুট ওভার করি, এটাকে যদি আমরা রুট ওভার করি তাহলে আসবে হচ্ছে, দিলাম root twenty point seven nine. তাহলে অনেকগুলা মান আসে, কি কি আসে আমি একটু লিখি। আসে four point five five nine six zero, আরো অনেকগুলা মান আসে। এখন কত পর্যন্ত লিখবো এটা হচ্ছে আমাদের কি ইম্পর্টেন্ট বিষয়। তো এটার সিস্টেমটা হচ্ছে মনে রাখবা কিভাবে লিখবা, দশমিকের পর যদি তিন নাম্বার অঙ্কটা, দশমিকের পর তিন নাম্বার অঙ্কটা যদি পাঁচ অথবা পাঁচের চাইতে বেশি হয় তাহলে একবারাই লিখবা। দেখো তিন নাম্বার অঙ্কটা কিন্তু নয়, তার মানে আগেরটার সাথে একবারাই লিখবো, পাঁচের সাথে একবারাই লিখলে কত হবে ছয়, কত হবে ছয়। তারপরে আমরা ফোর পয়েন্ট ফাইভ সিক্স লিখতে পারি, ফোর পয়েন্ট ফাইভ সিক্স পর্যন্ত লিখতে পারি, অথবা তুমি চাইলে four point five five nine পর্যন্ত লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো শিক্ষার্থীরা আমরা কিন্তু অতএব এইচ এর মান কিন্তু পেয়ে গেলাম। দেখো আমরা কতটা কষ্ট করলাম আমাদের এই এইচ এর মানটা আনার জন্য। আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা উচ্চতাটা বের করব। আমরা দেখো অনেক লম্বা এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে এক নং সমীকরণ বানিয়ে এক্স এর মান বের করে এক্স এর মান আবার এক নং এ বসিয়ে আমরা এইচ এর মান বের করছি। এখন কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারবো। তো এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করবো, এই জায়গাটুকু মুছে দিচ্ছি। আশা করি তোমরা খাতায় নোট করে নিয়েছো অঙ্কটা, তো এই জায়গায় মুছে দিচ্ছি। তো তাহলে আমরা এখন লিখবো অতএব এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। অতএব এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমি আগে বলছিলাম, প্রথমে বলছিলাম হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু কি, একটা হচ্ছে এ বি প্লাস আর একটা হচ্ছে সি ডি। তো দিলাম সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে এইচ। এখন মান বসাই দিই, হাফের জায়গায় half into A B, A B হচ্ছে thirty one plus C D, C D হচ্ছে এগারো into H, H এর মান বের হয়েছে four point four point five six. এখন আমরা সর্বপ্রথম ব্র্যাকেটটা করে গুণ করে দিব। তো হাফের জায়গায় হাফ রেখে দিলাম, আর আজকে গুণ দিলাম গুণ। এখন এটা হিসাবটা দেখে কি আসে, একত্রিশে আর এগারো যোগ করলে আসবে হচ্ছে বিয়াল্লিশ গুণ, আর এখানে হচ্ছে four point four point five six, তাহলে আসবে হচ্ছে একশত একানব্বই দশমিক পাঁচ দুই। এখন এক দ্বারা এইটারে গুণ করলে এইটাই হবে, এইটাকে দুই দ্বারা ভাগ করব, তো দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আসবে পঁচানব্বই দশমিক ছিয়াত্তর, পঁচানব্বই দশমিক ছিয়াত্তর। তাহলে আমরা লিখব সমান পঁচানব্বই দশমিক ছিয়াত্তর, ক্ষেত্রফল মানে কি বর্গ, আর এখানে কি এগুলা কি ছিল সেমি, সেই জন্য লিখবো বর্গ সেমি। আমরা অনেকগুলো সংখ্যা বাদ দিয়ে দিছি দশমিকের পরে, সেই জন্য লিখবো প্রায়, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো একটা ক্ষেত্রফল বের করার জন্য আমরা কতটুকু যুদ্ধ করলাম, তো এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফলের অ্যান্সার। এখন তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে দেখি তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে কতটুকু আনসার দেওয়া। ষোলো দশমিক দুই পঁচানব্বই দশমিক পঁচাত্তর, পঁচানব্বই দশমিক পঁচাত্তর দেওয়া। এখন অনেকেই এসে কমেন্ট করবা যে স্যার আপনার অ্যান্সারের সাথে বইয়ের অ্যান্সার মিলছে না। কেন মিলছে না জানো? আমরা এই জায়গার মধ্যে ফোর, এই জায়গার মধ্যে আমরা টোয়েন্টি ফোর না, এই জায়গার মধ্যে ফোর পয়েন্ট ফাইভ সিক্স লিখছি, আসলে কিন্তু এটা ছিল কিন্তু four four point five five nine এইরকম ভাবে ছিল। তোমরা যদি এইটার পরিবর্তে এইটা লিখতা তাহলে কিন্তু এখানে কত আসতো, পঁচানব্বই দশমিক পঁচাত্তরই আসতো। তো এইটা কিন্তু সঠিক, তোমাদের পাঠ্য বইটা কিন্তু সঠিক। আমরা কিভাবে লিখছি, দশমিকের পর যদি তিন নাম্বার অঙ্কটা ফার্স্ট অথবা ফার্স্টের সাথে বেশি হয় আগেরটার সাথে একবারই লিখতে হয়। আমি কিন্তু এইভাবে লিখছি, দুইটাই কিন্তু সঠিক। কেউ আবার কমেন্ট করে না যে স্যার আপনার অ্যান্সারটা বইয়ের অ্যান্সারের সাথে মিলে নাই, বুঝতে পারছো? তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে ইম্পর্টেন্ট যে অঙ্কটি ছিল সেটা হচ্ছে ট্রাপিজিয়ামের বারো নম্বর অঙ্কটি, সেটি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এখানে শেষ করবো, পরবর্তী পর্বে তোমাদের মনে হয় আর একটা বা দুইটা অঙ্ক বাকি আছে, এইগুলো সমাধান করে দিব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।